আসসালামু আলাইকুম গাইস, চলে আসছে আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। আজ আমি দেখো কীভাবে লুচি বানাতে খুব সহজ অল্প সময়ের ভিতরে। চলুন তাহলে দেখে নিই। এখানে এক কাপ মতো ময়দা নিয়ে এসেছি, আর এখানে যে স্বাদ মতো লবণ আর হাফ চামচ মতো বেকিং পাউডার। তো আমি এই তিনটি উপকরণ ভালো করে মিশিয়ে নিব। তো আমার এটা মিশানো কমপ্লিট। এখানে আমি অ্যাড করব পানি, তেল। তো তেলটা আমি দুই থেকে তিন চামচ মতো দিয়েছি, আর লাগলে আরও পরে দেবো। তো তেলটা দিয়ে ভালো করে ময়ানটা করে নিতে হবে, আর এটা দিয়ে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। তাই ময়ানটা যত ভালো হবে আর লুচিটা ফুলবেও ভালো, খেতেও ভালো লাগবে। তো আমার আরও একটু তেল লেগেছে, তো আমি তেল দিয়ে ভালো ময়ানটা কিন্তু ভালো করে ভালো করেই করতে হবে। আর দেখতে পাচ্ছেন এভাবে মুট করে যখন ভেঙে যাবে বোঝেন ময়ানটা ভালো হয়েছে। তো এরপর যে আমি এখানে কুসুম গরম পানি অ্যাড করবো। তো পানিটা একবারে দিতে যাবেন না, পানিটা অল্প অল্প করে দিবেন, দিয়ে একটি ডো বানিয়ে নেবেন। আর এই ডোটা কিন্তু একটু সফট do হবে। আর লুচি খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর লুচি লুচি আর আলুর দম কিন্তু সবারই কম বেশি পছন্দ। আজ আমি আলুর দমটা বানাবো না, আমি আলুর চর্বি আছে সেটা দিয়ে খেয়ে নেব। তো লুচি খেতে যে যা ভালোবাসেন কমেন্টস করে জানাবেন, আর লুচিটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। উপর থেকে আমি একটু তেল দিয়ে দিয়েছি, আর তেল দিয়ে আমি এটা এখন ভালো করে আর একবার মেখে নেব। তো আমার পারফেক্ট ডোটা কিন্তু বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে নেবো পাঁচ থেকে দশ মিনিটের জন্য। তো পাঁচ থেকে দশ মিনিট মতো ঢাকনা। আর আমার এক কাপ পানি কিন্তু পুরোটা লাগেনি, এক কাপ থেকে প্রায় অর্ধেক একটু কম বেঁচে গিয়েছে। তো ফিরে আসছি দশ মিনিট পর। এখন আমি এটা ছোটো ছোটো করে লেচি কেটে নিব। তো ছোটো ছোটো করে এভাবে লেচি কেটে, এর থেকে ছোটো করে লেচি করেও আপনারা কিন্তু লুচিটা বানাতে পারেন। তো আমি বড় করে লেচি কেটেছি। এটা একটা রেগুলার যে রুটি আমরা বানাই আমি ঠিক তেমন একটা রুটি বানিয়ে নেব। আর এই রুটি বানিয়ে আমি কাপ দিয়ে কেটে কেটে নেব। চাইলে আপনি যে কোনো কৌটার মুখ কিংবা কোনো সাজ দিয়েও কিন্তু কেটে নিতে পারেন। এটা কিন্তু একই সাইজের হবে, আপনি যেভাবে কেটে নেবেন সেই মাপ একই সাইজের হবে। আর এটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে আলুর দম। তো আমি একটা রুটি বানিয়েছি, আর এটা কিন্তু চার কাপ দিয়ে কেটে নিয়েছি। তো এটা কিন্তু সবই একই রকম হবে, কোনোটা ছোট বড় হবে না। আর এটা এখন ভাজি করে নেব। তার জন্য আমি চুলায় তেল দিয়ে দিচ্ছি, আর তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা। আর এটা কিন্তু একেবারে লো আছে ভাজি করে, নাহলে কিন্তু পুড়ে যাবে নিচ থেকে। একেবারে অল্প সময় অল্প উপকরণ দিয়ে কিন্তু বানিয়ে নেওয়া যায়। তো আমার লুচিটা কিন্তু এক পাশ ফুলে উঠেছে, ওয়াও কি দারুণ হয়েছে। আর এটা কিন্তু খেতে খুবই মজা, খুবই টেস্টি। এটা লুচি আলুর দম যে শুনবে সে কিন্তু খুবই লোভ হবে। তো আমার ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আজ এই পর্যন্ত সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।